শঙ্খনাদ একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আমরা আজকে চলে এসেছি পুরুলিয়ার প্রত্যন্ত এক গ্রামে, যেখানে দুস্থ আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের এবং বাচ্চাদের মশারি, শাড়ি এবং জামা কাপড়ের দানের মাধ্যমে আমরা আমাদের প্রচেষ্টাকে সফল করতে এসেছি। বান্দোয়ান থেকে 12 কিলোমিটার দূরে। এখানে মানুষজন সত্যি নিডি এবং আমাদের এই ছোট্ট প্রচেষ্টাকে যারা সফল করেছেন, যারা বিভিন্ন রকম অনুদানের মাধ্যমে আমাদের এই প্রচেষ্টাকে সফল করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এটা প্রথম গ্রাম, এরপরে আরও দু একটি গ্রামে যাব। আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে সৈকতদা, এখানকার স্কুলের মাস্টারমশাই। সৈকতদা আমাদের খুবই পরিচিত। সৈকতদার সহযোগিতা ছাড়া আমরা এই উদ্দেশ্য কোনোভাবেই সফল করতে পারতাম না। আমরা এখন এন্ট্রি করছি দলমা পাহাড়ে, দলমা ফরেস্ট রেঞ্জে। এখন আমাদের ডেস্টিনেশন দুয়ারসিনি মাতা মন্দির, টেম্পল বলাটা ভুল হবে। এ ভাই, আমি তো খুলে দিলাম জোসে জোসে লোকেশন। দুয়ারসিনি এই নদী মন্দিরের পাশে এক পাহাড়ি ঝর্ণার জলে নদী। ওইখানে একটা দূরে ব্রিজ দেখা যাচ্ছে, নদী ব্রিজ। টিম শঙ্খনাদ। এটা কিন্তু আমার জন্য হলো, এটা কিন্তু বলতে হবে। এই যে নলেজটা না, এইটা দেওয়া দুয়ারসিনিতে যেতে হবে, এটা কিন্তু বলতে হবে ভাই, আমার জন্য হলো কিন্তু।
তার জন্য ছোট একটা 1500 টাকা ভাড়া বেড়েছে, ঠিক আছে তো?
সেটা টিম শঙ্খনাদ। এই দাদা ভাই, আমরা এখানে স্নানটা খারাপ হতো না, কিন্তু আমার একটু মন্দিরের জায়গা তো, আমি একটু হালকা হবো, একটু হালকা হওয়ার ব্যাপার আছে।
রোদে পুড়ে কালো কয়লা হয়ে গেছে।
এটা একটা 30 সেকেন্ডের রিলস ভিডিও হবে, রিলস। একটু হাতটাও দিয়ে চলে যাক, ডান হাতটা। বাহ,